এখন অত্র সংস্থার সম্মানিত পরিচালক জনাব উসমান ভাই, তিনি আমাদের অতিথি, তিনি অনেক দূর থেকে এসছেন। উনি এই কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সংগ্রামী সভাপতি। আল্লাহ পাক তার উপর রহমত করুক, তার দানের হাতকে আরো প্রসারিত করুক, এই কামনা রেখে আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনয় অনুরোধ করছি।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত আমার মা ও বোনেরা, সবাইকে আমাদের অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই সংগঠন দীর্ঘ এক যুগেরও বেশি ধরে সময় সারা দেশে আমরা বিভিন্ন মানবিক কার্যক্রম করে যাচ্ছি। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা দিনাজপুরের পার্বতীপুর উপজেলায় আমরা শীতবস্ত্র বিতরণ করতে আসছি। আমরা আপনাদের জন্য যে সামান্য উপহার নিয়ে এসেছি সেটি আপনারা গ্রহণ করে আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আমাদের আর কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া একটাই, সেটা হলো আমাদের জন্য দোয়া করা। আমাদের এই ফাউন্ডেশনে অনেকেই অনেকভাবে সহযোগিতা করে যাচ্ছে, যে যেভাবে সহযোগিতা করতেছে আপনারা তাদের প্রত্যেকের জন্য দোয়া করবেন। হয়তো আপনারা তাদের কাউকে চিনেনও না, জানেনও না, দেখানো নাই, কিন্তু আপনারা যদি দোয়া করেন, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তো দেখতেছে কে এইখানে দান করছে, কে এইখানে সহযোগিতা করছে, সেটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার আমলনামায় সেটি যোগ হয়ে যাবে। আপনাদের এই এলাকার কৃতি সন্তান জনাব আলামিন, তিনি আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের এলাকার জন্য কিছু একটি করার জন্য উনি চেষ্টা করে যাচ্ছে। আপনারা আলামিনকে সর্বাত্মক সহযোগিতা করবেন। আলামিনকে যদি আপনারা সহযোগিতা করেন তাহলে সে আরও বেশি এই মানবিক কাজে অংশগ্রহণ করতে পারবে বলে আমি বিশ্বাস করি। আপনারা যদি ওকে সহযোগিতা না করেন তাহলে সে তার এই যে উৎসাহ, সে উৎসাহ হারিয়ে ফেলবে। এই জন্য আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদেরই এলাকার কৃতি সন্তান আলামিনকে আপনারা সহযোগিতা করবেন, সে যাতে এই মানবিক কার্যক্রমে আরও বেশি তার কার্যক্রম প্রচার প্রসার করতে পারে। আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সহযোগিতা করবেন, সেটিও আপনাদের কাছে সর্বোচ্চ প্রত্যাশা করছি। যাই হোক, আপনারা জানেন যেহেতু দিনাজপুরে অনেক শীত পড়তেছে, আমার ভাই বলছে, আমাদের এই সংগঠনের মাধ্যমে আমরা প্রতি বছর শীতের সময় শীতবস্ত্র, ঈদের সময় ঈদ বস্ত্র, বর্ষাকালে বৃক্ষরোপণ কর্মসূচি, পথ শিশুদেরকে নিয়ে আমরা কিছু কাজ করি। হ্যাঁ, এছাড়া অসহায় গরিব মহিলাদেরকে আমরা ফ্রি সেলাই, কম্পিউটার, বিউটি পার্লারের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে দেওয়ার জন্য চেষ্টা করি। নির্যাতিত নারীদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। এই জাতীয় যে বিভিন্ন মানবিক যে কার্যক্রমগুলো আছে, মূলত এই কার্যক্রমগুলোই আমরা করে থাকি আর কি।
তো আপনারা যদি আমাদের এই কার্যক্রমগুলোতে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, ইনশাআল্লাহ আমরা আলামিনের মাধ্যমে যাতে অত্র এলাকায় আরো বেশি আমাদের কার্যক্রম প্রচার প্রসার করতে পারি, সেজন্য আমরা চেষ্টা করে যাব। আপনারাও আলামিনকে সহযোগিতা করবেন।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন দেশ ও জনগণের কল্যাণে নিয়োজিত সংগঠন।